কম্পিউটার রিলেটেড পড়াশোনা ভালোবাসেন, প্রোগ্রামিং ভালোবাসেন, রোবোটিক্স ভালোবাসেন, কোডিং ভালোবাসেন, অবশ্যই আপনি কম্পিউটার ইঞ্জিনিয়ারিং পড়তে পারেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মোশাররফ আদনান, Adnan Vlog থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। অনেকেই প্রশ্ন করেছেন 2022 সালে এসে কোন কোন সাবজেক্টে বা কোন কোন প্রোগ্রামে পড়া উচিত। তো অনেক চিন্তা ভাবনা করে বিভিন্ন সোশ্যাল মিডিয়া এবং ইন্টারনেট ব্যবহার করে এবং বিভিন্ন স্কলার্সের কাছ থেকে বিভিন্ন তথ্য নিয়ে একটি ভিডিও তৈরি করতে যাচ্ছি আজকে, যে 10টি সাবজেক্টে পড়াশোনা করলে দেশে এবং দেশের বাহিরে চাকরির সুযোগ সুবিধা অনেক বেশি রয়েছে। তো চলুন শুরু করা যাক। হ্যাঁ, বাংলাদেশ এবং বাংলাদেশের বাহিরে ওয়ার্ল্ড ওয়াইডের কথা চিন্তা করে 10টি প্রোগ্রাম নিয়ে কথা বলবো এই ভিডিওতে, যে প্রোগ্রামগুলোতে আপনি গ্র্যাজুয়েশন কমপ্লিট করলে আপনি ইজিলি চাকরি হওয়ার সম্ভাবনা থাকে অনেক বেশি, যদি আপনি স্কিল ডেভেলপমেন্ট করতে পারেন। আমি হচ্ছে টপ 10 সাবজেক্টটি সাজিয়েছি, তার মধ্যে হচ্ছে 10 নাম্বারে যে সাবজেক্টটি বা যে প্রোগ্রামটি রেখেছি সেটা হচ্ছে অ্যাকাউন্টিং এবং ফাইন্যান্স। বর্তমান সময়ে এবং ভবিষ্যতে সবসময় কিন্তু আমাদের হিসাব নিকাশের কাজ কিন্তু সকল সেক্টরে করতে হয়। তো সেই পরিপ্রেক্ষিতে কিন্তু বাংলাদেশ এবং দেশের বাহিরে এই অ্যাকাউন্টিং সাবজেক্টে কিন্তু ভ্যালু অনেক বেশি রয়েছে। মোটামুটি যাদের ব্যবসায়িক ব্যাকগ্রাউন্ড রয়েছে তারা কিন্তু এই সাবজেক্ট থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে পারেন। 9 নম্বরে যে সাবজেক্টটি রেখেছি সেটা হচ্ছে আর্ট অ্যান্ড ডিজাইন। সারা বিশ্ব জুড়ে কিন্তু আর্ট এবং ডিজাইনের চাহিদা কিন্তু ব্যাপক হারে রয়েছে। বাংলাদেশ থেকে শুরু করে সারা বিশ্বের আর্টের উপর এবং ডিজাইনের উপর কিন্তু অনেক গুরুত্ব দিচ্ছি ডে বাই ডে। তো এই প্রোগ্রামে যদি কেউ গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে চান, মোটামুটি যাদের ক্রিয়েটিভিটি অনেক বেশি তারা কিন্তু এই প্রোগ্রামে আপনারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে পারেন। 8 নম্বরে যে প্রোগ্রামটি রয়েছে সেটা হচ্ছে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং। আপনারা জানেন যতগুলো মেশিনস বা মেশিনারিজ যত প্রোডাক্ট রয়েছে সবগুলো মাদার কিন্তু ধরা হয় কিন্তু মেকানিক্যালকে। অর্থাৎ মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং যারা পড়াশোনা করতে চান বাংলাদেশের থেকে দেশের বাহিরে কিন্তু এই সাবজেক্টে ডিমান্ড অনেক বেশি, কারণ গার্মেন্টস ফ্যাক্টরি থেকে শুরু করে ইন্ডাস্ট্রিতে যত ধরনের মেশিনস বা মেশিনারিজ প্রোডাক্টগুলো আমরা ইউজ করে থাকি সেটা কিন্তু মেকানিক্যালের একটি পার্ট। তো বুঝতেই পারছেন দেশে এবং দেশের বাহিরে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারদের ব্যাপক চাহিদা কিন্তু রয়েছে। যারা মোটামুটি ইঞ্জিনিয়ারিং লেভেলে এবং ভালো ক্রিয়েটিভিটি দেখাতে চান তাহলে অবশ্যই মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে পারেন। 7 নম্বরে যে প্রোগ্রামটি রেখেছি সেটা হচ্ছে ল, অর্থাৎ আমরা এলএলবি নামে বেশি পরিচিত।
বাংলাদেশ থেকে শুরু করে সারা বিশ্বের এর ব্যাপক চাহিদা, ব্যক্তিগত বলেন অথবা বিজনেসে বলেন, যে কোনো সেক্টরে কিন্তু আপনার আইনি ঝামেলা পোহাতে হয় সকল মানুষকে। তো তাদের জন্য কিন্তু সলিউশন কিন্তু যারা লয়ার রয়েছেন অর্থাৎ এলএলবিতে পড়াশোনা করেন তাদের দরকার। তো বাংলাদেশ এবং দেশের বাহিরে কিন্তু এই এলএলবির অর্থাৎ ল ডিপার্টমেন্টে কিন্তু ব্যাপক চাহিদা রয়েছে এবং সরকারি এবং বেসরকারিতে কিন্তু এই সাবজেক্টটিতে পড়ানো হয়। যারা এলএলবি বা লয়ার হতে চান আপনারা এই এলএলবি থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে পারেন। নাম্বার 5 আসি মেডিকেল বা বি ফার্মা বা ফার্মাসি। আপনারা জানেন যেটা আমরা এমবিবিএস বলি, সারা বিশ্বের এই ওয়ার্ডটা পরিচিত, অর্থাৎ ডাক্তারি পেশা, এটিকে একটি মহান পেশা। বাট এই পেশার পরে কিন্তু যদি মেডিকেল সেক্টরের সাবজেক্ট ধরা হয় সেটা কিন্তু আপনার বি ফার্মা বা মেডিসিন বা মেডিকেল রিলেটেড। তো আপনারা যারা মোটামুটি ফার্মাসিতে আবার মেডিকেলে পড়তে চান তারা অবশ্যই পড়তে পারেন, কারণ এটা কিন্তু সারা ওয়ার্ল্ড ওয়াইড, শুধু বাংলাদেশে নয়, সকল সেক্টরে কিন্তু মেডিকেলের এবং ফার্মাসির কিন্তু ব্যাপক চাহিদা রয়েছে। এই বি ফার্মা বা মেডিকেলের রিলেটেড যা মেডিসিন রিলেটেড এই সাবজেক্টে গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে পারেন। নাম্বার 4-এ যে প্রোগ্রামটি রয়েছে সেটা হচ্ছে ইকোনমিক্স। ব্যক্তিগত অর্থনীতি থেকে শুরু করে দেশ, সমাজ, জাতি এবং দেশের বাহিরে সকল ক্ষেত্রে কিন্তু অর্থনৈতিকের ভূমিকা অপরিসীম, কারণ একটি দেশে যদি অর্থ না থাকে সে দেশের কিন্তু কোনো ভ্যালু থাকে না। এই জন্য বাংলাদেশ সহ সারা বিশ্বে কিন্তু এই ইকোনমিক্সে যারা পড়াশোনা করেন বা ইকোনমিক্স থেকে যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেন তাদের ভ্যালু কিন্তু সারা ওয়ার্ল্ড ওয়াইড রয়েছে। নাম্বার 3-তে যে প্রোগ্রামটি আমি রেখেছি, হ্যাঁ, এটি কেন রেখেছি সেটা হচ্ছে আপনি যে সেক্টরে যান না কেন আপনার কিন্তু মার্কেটিং দেখতে হবে, অর্থাৎ মার্কেটিং সেক্টর ছাড়া কিন্তু আপনার কোম্পানি বলেন, প্রতিষ্ঠান বলেন, অর্থাৎ সকল ধরনের প্রতিষ্ঠানে কিন্তু অচল মার্কেটিং না থাকলে, অর্থাৎ বিজনেস অ্যান্ড মার্কেটিং অথবা আপনার এইচআর ডিপার্টমেন্ট আমরা যেটাই বলি, একটা প্রতিষ্ঠান পরিচালনা করার জন্য এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো এই সাবজেক্টে কিন্তু বাংলাদেশে অনেক বেশি ভ্যালু রয়েছে এবং দেশের বাহিরেও কিন্তু ব্যাপক হারে এই প্রোগ্রামের ভ্যালু রয়েছে। যারা মোটামুটি এই বিবিএ অথবা এমবিএ করতে চান, পাশাপাশি বিজনেস মার্কেটিং রিলেটেড প্রোগ্রামে পড়তে চান, আমি অবশ্যই আপনাদেরকে বলবো এই সাবজেক্টে পড়াশোনা করুন। এই সাবজেক্টের ভ্যালু বর্তমান থেকে শুরু করে ভবিষ্যৎ এবং কিয়ামত আগ পর্যন্ত এই সাবজেক্টের ভ্যালু থাকবে। নাম্বার 2-তে ইঞ্জিনিয়ারিং টেকনোলজি। ইঞ্জিনিয়ারিং টেকনোলজির মধ্যে কিন্তু অনেকগুলো রয়েছে, তার মধ্যে হচ্ছে triple E, electrical electronic engineering, mechanical engineering already আলোচনা করেছি, আর্কিটেকচার রয়েছেন, সিভিল ইঞ্জিনিয়ারিং রয়েছে।
অর্থাৎ এই ইঞ্জিনিয়ারিং টেকনোলজিতে যদি আপনারা গ্র্যাজুয়েশন করেন, অনেকগুলো প্রোগ্রাম কিন্তু রয়েছে। কারণ বর্তমান বিশ্বে কিন্তু আপনার যারাই ভালো করছে বা ভালো কিছু গবেষণা করে নিয়ে আসছে, সবাই কিন্তু ইঞ্জিনিয়ারিং টেকনোলজির ম্যাক্সিমাম ব্যাকগ্রাউন্ডের। সব জায়গায় সব দেশেই কিন্তু ইঞ্জিনিয়ারিং টেকনোলজির ভ্যালু কিন্তু ব্যাপক হারে রয়েছে। আপনারা যারা ইঞ্জিনিয়ারিং পড়তে চান তাহলে অবশ্যই আপনারা পড়তে পারেন, কারণ এই সাবজেক্টগুলোতে ভ্যালু অপরিসীম রয়েছে। নাম্বার ওয়ান আসলে এটা আমরা কেন বলছি, বর্তমান সময় এবং ভবিষ্যৎ পরিকল্পনা আমরা করছি, আমরা কম্পিউটার বলি বা যেটাই বলি না কেন, কারণ আমরা কোডিংয়ের মাধ্যমে আমরা সব কাজ করব এরকম চিন্তা ভাবনা কিন্তু আমাদের অলরেডি চলে আসছে। অলরেডি আমরা দেখতে পাচ্ছি সারা বিশ্বে কিন্তু আইওটি বেস কাজ হচ্ছে, পাশাপাশি রোবোটিক্স কাজ হচ্ছে। অর্থাৎ মোটামুটি IT related বুঝতে গেলেই কিন্তু আমরা কম্পিউটার সায়েন্সের কথা মনে পড়ে যায়। তো কম্পিউটার সায়েন্স থেকে আপনারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে পারেন। যতগুলো প্রোগ্রাম বললাম, ইঞ্জিনিয়ারিং বলেন, নন ইঞ্জিনিয়ারিং বলেন, আর্টস, কমার্স, সায়েন্স, অর্থাৎ সকল সেক্টর থেকে কিন্তু কম্পিউটার ইঞ্জিনিয়ারিং সাবজেক্টটাকে সবার উপরে রেখেছি, কারণ এর ভবিষ্যৎ অনেক ভালো, অনেক ভালো। এবং সে বাসায় বসে দেশের বাহিরে অনেক এজেন্সির সাথে কাজ করতে পারে। দেশের বাহিরের যেমন ফেসবুক, জায়ান্ট বড় বড় কোম্পানির সাথেও কিন্তু এই ডিপার্টমেন্টের ছেলেমেয়েরা কাজ করতে পারে। এই জন্য নাম্বার ওয়ানে এই প্রোগ্রামটি রেখেছি। আপনারা যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ডের এবং কম্পিউটার রিলেটেড পড়াশোনা ভালোবাসেন, প্রোগ্রামিং ভালোবাসেন, রোবোটিক্স ভালোবাসেন, কোডিং ভালোবাসেন, অবশ্যই আপনি কম্পিউটার ইঞ্জিনিয়ারিং পড়তে পারেন। তো এই ছিল 10টি প্রোগ্রাম, যে প্রোগ্রামে বর্তমানে আপনার মোটামুটি পড়াশোনা করা উচিত। এবং এই 10টি প্রোগ্রামে যদি আপনি পড়াশোনা করতে পারেন, স্কিল ডেভেলপ করতে পারেন, তাহলে কিন্তু আপনার চাকরি থেকে শুরু করে বিজনেস, এই টাইপের সকল ধরনের কাজকর্ম কিন্তু করা যেতে পারে এই প্রোগ্রামগুলো থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে গেলে। তো অবশ্যই বুঝতে পেরেছেন আজকের এই ভিডিও থেকে আপনার বর্তমান সময়ে কোন কোন প্রোগ্রামে ভর্তি হওয়া উচিত এবং কোন কোন প্রোগ্রাম থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করা উচিত। যেহেতু আমি প্রাইভেট বিশ্ববিদ্যালয় নিয়ে কথা বলি, যেগুলো প্রোগ্রামে কথা বললাম সবগুলো প্রোগ্রামে কিন্তু বাংলাদেশে অনেক নামকরা বেসরকারি বিশ্ববিদ্যালয় রয়েছে যেখানে অনেক ভালো পড়াশোনা হয় এই সাবজেক্টগুলোতে। তারপরে যদি Private University তে ভর্তি হতে চান, আমার Adnan Vlog এ কমেন্টস বক্সে কমেন্ট করতে পারেন এবং সকল ধরনের সোশ্যাল মিডিয়ার সাথে আপনারা সংযুক্ত হতে পারেন, হয়ে আপনাকে যে কোনো ধরনের প্রশ্নের আমি আনসার সঙ্গে সঙ্গে দেওয়ার চেষ্টা করব। তো thank you so much, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Adnan Vlog এর সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।